নজর রাখবো পরবর্তী সংবাদে। নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছিলেন কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী। আর এই স্বপ্ন বাস্তবায়নে পুলিশ কতটা সফল তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলেও ইতিমধ্যেই সিপাহীজলার অন্তর্গত সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার পুলিশের ভূমিকায় অনেকটাই কিন্তু ব্যতিক্রম। এরই মধ্যে প্রায় কিছুদিন পরপরই নেশা সামগ্রী সহ মালিক পক্ষকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ। যেমন চোদ্দই জুন শুক্রবার নিশি রাত অবধি গোপন খবরের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে যথেষ্ট সাফল্য এসেছে সিপাহীজলা পুলিশের। তবে পনেরোই জুন সকালবেলায় যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে মনাই পাথর ভিলেজ এলাকার মহিন চৌধুরী পাড়ার নরেশ নোয়াতিয়ার বাড়িতে বিশাল পুলিশ অভিযান চালায় রাত দেড়টার পর। রাত তিনটে অবধি পুলিশ তল্লাশি চালিয়েও তার বসতঘর থেকে মজুদ টাকা, প্লাস্টিকের দুটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা এবং একই সঙ্গে তিন বস্তা সহ সর্বসাকুল্যে আটচল্লিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। উদ্ধার করা গাঁজাগুলি সহ বাড়ির মালিক নরেশ নোয়াতিয়াকে একেবারেই নিশি রাতে থানায় নিয়ে আসা হয়। ওসি জানিয়েছেন বিস্তারিত বিষয়, তবে কি রয়েছে শুনুন।
আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে, মনাই পাথর বমচুদ্রি পাড়াতে
হুম।
ব্যক্তির বাড়ি, ঠিক আছে, এই ওনার বাড়িতে গাঁজা মজুদ আছে।
কি নাম তার?
হুম উনি হলেন নরেশ নোয়াতিয়া।
হুম।
তো খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার হুম অথরিটিকে ইনফর্ম করেছি। অথরিটি পারমিশন নিয়ে আমি আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা, থানার স্টাফ এবং টিএসআর স্টাফ তাদেরকে নিয়ে আমরা নাইন ব্যাটালিয়ন টিএসআর স্টাফ ওদেরকে নিয়ে রাত্র আনুমানিক দেড়টার সময় আমরা বেরিয়ে পড়েছি। ওমেন স্টাফ আমাদের সাথে ছিল। তো অ্যাকর্ডিংলি এটা অনেক মনে কথা অনেক ভিতরে পাহাড়ের মধ্যে সিঙ্গেল একটা বাড়ি, হ্যাঁ, তো ওই বাড়িতে আমরা গঠন করেছি, বাড়ি সার্চ করেছি। বাড়ি সার্চ করে হুম তার বাড়ির মধ্যে গাঁজা মজুদ আছে, হুম তো এই দুটো ড্রাম আছে আর কিছু হ্যাঁ ছোট বস্তা সেক্স ছিল। তো ওইগুলি আমরা সিজার করেছি, এখানে ওজন করেছি, এগুলি আটচল্লিশ পয়েন্ট ফাইভ হ্যাঁ কিলো ড্রাই গাঞ্জা ছিল। তো অ্যাকর্ডিংলি যে বাড়ির যার পজিশন আমরা পেয়েছি অর্থাৎ নরেশ নতে, ওকে আমরা অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করে থানায় নিয়ে এসেছি। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করবো আমরা।
আপনারা শুনলেন ওসির বক্তব্য। তবে তিনি জানিয়েছেন অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রেজিস্টারভুক্ত করে তাকে সোনামুড়া কোর্টে আজকে সোপর্দ করা হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন অভিযানের নেতৃত্বে তিনি নিজেই ছিলেন এবং সঙ্গে ছিলেন পুলিশ ইন্সপেক্টর অরূপ দেববর্মা সহ থানার ভারপ্রাপ্ত টিএসআর জওয়ান সহ পুলিশ বাহিনীরা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।